তুই কে যে তোর সামনে ওর ভালোবাসার পরীক্ষা দিতে হইব?
আমার সামনেই পরীক্ষা দিব, আমার সামনেও ভালোবাসার পরীক্ষা দিব, কারণ আমি তোরে ভালোবাসি।
এই ভাই, এই আপনি ভালোবাসলে কি আপনার সামনে পরীক্ষা দেওয়া লাগবে? আপনার ভালোবাসা আপনার কাছে, আমার ভালোবাসা আমার কাছে। এই চলো তো, এসব পাগল আটকার জন্য
চলো। নার্গিস, নার্গিস, প্রমাণ হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে। দেখ দেখ, ও তোরে ভালোবাসে না, ও তোরে ভালোবাসে না। দেখ, ও ভালোবাসার পরীক্ষা দিতে ভয় পায়।
বলেন কি পরীক্ষা দিতে হবে বলেন।
ভালো লাগছে ভাই, ভালো লাগছে। আসেন পরীক্ষা দেন, আসেন।
দাঁড়াও, হুম বলেন।
আচ্ছা ভাই, কোন তো আপনি প্রথম কি দেখে নার্গিসের প্রেমে পড়লেন?
আমি একদিন ওর কলেজের গেটের সামনে দাঁড়াইছিলাম, দেখছিলাম একটা মেয়ে হেসে গেট দিয়ে বেরোচ্ছে। আমি মুগ্ধ হয়েছিলাম আর ভাবলাম একটা মেয়ের এত সুন্দর হাসি কিভাবে হয়।
নার্গিসের হাসি মাশাল্লাহ, দুনিয়ার যে কোনো পুরুষ দেখলে প্রেমে পড়ে যাবে। এসব সহজ কথা বাদ দেন। নার্গিসের কান্দন দেখছেন আপনি? দেখছেন? নার্গিস যখন কান্দে, নার্গিসের চোখের কাজল লেপটে যায়, আর এই কাজলের উপর দিয়া চোখের পানি টলটল করে পড়তে থাকে। কি যে সুন্দর লাগে।
আমার এই সৌন্দর্যের কোনো দরকার নাই, আমি ওকে এত সুখে রাখবো ওর জীবনে আর কান্নাই করা লাগবে না।
ওরে ভাই, আপনি তো পারবেন, আপনি তো পারবেনই। আপনার টাকা আছে না, টাকা দিয়ে সব সুখ কিনাই না আপনি নার্গিসরে দিবেন, আপনি পারবেন ভাই। ও তোরে ভালোবাসে না, ও তোরে ভালোবাসে না রে। ও তোরে টাকা পয়সার গরম দেখাবে, টাকা পয়সা দিয়া দুনিয়ার সব সুখ কিনাই না তোরে দিবে। আর তুই সুখে থাকতে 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 এটা অসুখ হয়ে যাইবো, তুই বুঝতেছস না? আচ্ছা ঠিক আছে, আরেকটা কথা কিন্তু, মানুষ তার জীবনের চাইতে কারো বেশি ভালোবাসতে পারে?
না পারে না,
পারে মিয়া, পারে, পারে,
না পারে না। কিভাবে পারে? একটা মানুষ নিজেকে সবচেয়ে বেশি ভালোবাসে।
পারে। আর এই যে দেখেন, এই যে আমি, এই আমি আমার চাইতে বেশি নার্গিসরে ভালোবাসি।
এইসব ভণ্ডামি কথা বাদ দাও তো।
একটা মানুষ কোনোদিন নিজের থেকে অন্য কাউকে বেশি ভালোবাসতে পারে না। আর তুই কিভাবে প্রমাণ করবি, হ্যাঁ, যে তুই নিজের থেকে আমাকে বেশি ভালোবাসিস? হ্যাঁ, কিভাবে প্রমাণ করবি?
আমি যদি প্রমাণ করি, আর কি যদি আমি প্রমাণ করি, তুই আমায় মিস করবি?
ও আপনারা কেন মিস করবে?
ও আমারে মিস করবো, ও আমারে মিস করবো, ও আমারে মিস করবো, আমি ওরে ভালোবাসি।
ও আমাকে মিস করবে। ও আমাকে ভালোবাসে, ও তো আমাকে ভালোবাসে, আমাকে মিস করবে না? Are you crazy?
ঠিক আছে, তাহলে পরীক্ষা হোক। চলেন, বলেন কোনটা খাইবেন, ডান একটা না বাম একটা? একটা গ্লাস আপনি বিষ মিশিয়েছেন, ওরে ছাইড়া দিব, বেশিক্ষণ রাখবো না। মিশা, এটা মিশা, মিশা, এটা মিশাইছস? ভালো করে মিশা, চামচ দে, গুলনি দে। হয়েছে? গ্লাস দুটো উল্টা উল্টা কর। করছস?
হুম। আপনি কি সাইকো?
খায় ফেলান, না খাইলে নার্গিস আমারে মিস করবো।
তোমরা এসব কি ফিস ফিস করতেছো? আমি তো কিছুই বুঝতেছি না, আমার খুইলা বলো।
টস হইতেছে, টস। যে টসে জিতবো তুই তারে মিস করবি। তো ভাইজান কোনটা খাবেন, ডানেরটা না বামেরটা?
আমার
খাই ফেলান।
তুই কি পাগল? ভালোবাসা কি কোনো টসে হয়? হ্যাঁ, যেটা খাইয়া ভালোবাসার প্রমাণ দেবে? ভালোবাসা কোনো টসে হয় না। কত পাগল তুমি, কি পাগল? তুমি শুরু করছে, চলো তো এখান থেকে।
নার্গিস, নার্গিস, তুই আমার সারা জীবন মিস করবি।
তুমি এটা ভালো কইরা দাও আল্লাহ, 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 তুমি এটা সুস্থ কইরা দাও।
নার্গিস, নার্গিস, দেখো আমি তোমাকে অনেক ভালোবাসি, এটা মিথ্যা না, কিন্তু আমি চাই না তুমি আমার সংসার করো আর একজনকে মিস করো। হয়তো বুঝতে পেরেছো। ভালো থেকো।
ডাক্তার, রাসেলের এখন কি অবস্থা?
রাসেল তো এখন আশঙ্কা মুক্ত।
আমি একটা বার একটু সাথে দেখা করতে পারি?
হ্যাঁ, দেখা করতে পারেন, অবশ্যই দেখা করতে যান। রাসেল এখনো জি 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 জি।
ধন্যবাদ ডাক্তার।
চোখে চোখে যে থাকা, কবে হবে বলো কথা বলা, আবেগী মন বাধা মানে না, তুমি ছাড়া কিছু চাই না। চোখে চোখে যে থাকা, কবে হবে বলো।